নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। মাছের রান্না আমরা নানা রকমভাবে করি, বেশি মশলা দিয়েও করি, ঝোল ঝাল টক সব রকমই করি। কিন্তু আজ এরকম যদি একটা ভাজা মশলা দিয়ে মাছের রান্না করে নেওয়া হয় তাহলে খেতেও ভীষণ ভালো আর শরীরের জন্যও ভীষণ ভালো। চলুন দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি। দেখুন, আমি পাঁচ পিস মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এইদিকে আমি কড়াইয়ে মশলাটা করে নেবো। একটা কড়াই গরম করে নিয়ে আমি দু চামচ সর্ষে আর এক চামচ পাঁচফোড়ন দিয়ে সেটাকে রোস্ট করে নেব। খুব ভালো করে গরম কড়াইয়ে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না না এটা সমানে নেড়ে যেতে হবে, দেখবেন আস্তে আস্তে সব সর্ষেগুলো ফুটে যাচ্ছে, তখনই জানবেন যে মশলাটা আপনার ভাজা হয়ে গেছে। দেখুন, আমি সমানে ওটা কিন্তু নেড়ে যাচ্ছি। আর এটা লো টু মিডিয়ামে করতে হবে, নাহলে সর্ষেগুলো ভীষণ পুড়ে গেলে তেতো হয়ে যাবে, খাওয়া রান্নাটাও তেতো হয়ে যাবার ভয় থাকে। খুব ধীরে ধীরে এটাকে মানে ভেজে নিতে হবে, শুকনো খোলায় ভালো করে ভাজতে হবে আস্তে আস্তে। এই মশলাটার উপরেই কিন্তু রান্নাটা, এটার দিকে একদম মানে সমানে ভেজে যেতে হবে। দেখুন, এটা মোটামুটি আমার মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা মিক্সির জারে আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি একটা কড়াই, ওই কড়াইটাতেই সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে দিলাম। তারপর আমি ওই মাছগুলো একটা একটা করে ভালো করে সমস্ত মাছগুলো ভেজে নেব। এই ধরনের মাছ কিন্তু খুব কম তেল মশলা দিয়ে মাছটাও হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে যদি এই ধরনের মাছ রান্না আমরা করি তো খেতেও ভীষণ ভালো আর শরীরের জন্যও ভীষণ ভালো। দেখুন, আমার মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একটু লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পরে আমি সব মাছগুলো উঠিয়ে নেব। এগুলো আপনারা ছোট মাছ বড় মাছ সব মাছেই এই মশলা দিয়ে সব মাছই হয়। বাটা মাছ হবে, ছোট মানে পুঁটি মাছ হয়, সব রকম কাতলা মাছ। আমি কিন্তু আজকে রুই মাছ দিয়েই করছি। এই ধরনের রান্না আমার ঠাকুমা খুব করতেন। এটা কিন্তু পূর্ববঙ্গেরই একটা রান্না। দেখুন, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে সবগুলো উঠিয়ে নিলাম। সমস্ত মাছগুলো আমি একটা একটা করে তুলে নেব।
এইবার ওই তেলটাতেই আমি এক অতটা তেল আমার লাগবে না, একটু তেলেই আমার রান্নাটা হয়ে যাবে। মাছ ভাজার সময় একটু তেলটা বেশি দিতে হয়, নাহলে মাছগুলো আবার কড়াইয়ে চিটে যাওয়ার ভয় থাকে। দেখুন আমি সেই জন্য তেলটা আমি অনেকটা উঠিয়ে রেখে নিলাম। এক চামচ তেল দিয়েই আমি রান্নাটা করব। তারপরে ওই তেলটাতেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম ওই তেলটাতে। আসলে আমার গ্যাসটা বন্ধ হয়ে গেছিলো, আবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গরম করতে হলো, ওই জন্য একটু। তারপরে দেখুন আমি দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে আমি ওই কালো জিরের সাথে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ওটাকে ভালো করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাটা সমানে ভেজে যেতে হবে, যত একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ আসবে, তবেই জানবেন যে আমার মশলাটা ভাজা হয়েছে বা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এটা কিন্তু পুরোটাই কাঁচা লঙ্কাতে করলেই বেশি ভালো। আমি শুকনো লঙ্কার ব্যবহার করি না রান্নাতে সাধারণত, এটাতেও করব না, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হয়তো অনেক রান্নাতে আমি দিয়ে থাকি। দেখুন আমার কালো জিরে আর লঙ্কাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম এটার মধ্যে। জল দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো নুন দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এটা খুব যে বেশি ঝোল রাখা হয় তা না, একটু সামান্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এটা কিন্তু খুব যে ঝোল থাকবে সে থাকবে না। দেখুন আমার এটা হয়ে গেছে। এটার মধ্যে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পরে ঝোলটা ফুটে এসছে। ফুটে আসার পর মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি দু তিন মিনিট এটা ফুটিয়ে নেব, কেন কি তাহলে মাছের মধ্যে পুরো ঝোলটা ঢুকে যাবে, আর ঢুকে গেলে মাছের টেস্টটাও ভীষণ ভালো লাগবে। তারপরে দেখুন আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে ঝোলটা আর একটু ফুটিয়ে নেব। তারপরে দেখুন ওই যে সর্ষে আর পাঁচফোড়নটা আমি রোস্ট করে গুঁড়ো করে মিক্সিতে রেখেছি, ওইটা আমি মোটামুটি দু চামচের মতো দিয়ে দেব। এইটাতেই আমার মাছের যে মশলা এইটাই, আর এটাতেই মাছের টেস্টটাও ভীষণ ভালো লাগে।
এটাকে মানে পূর্ব বাংলার ওইদিকে কাসন পোড়া বলে, আমাদের এইদিকে কিন্তু এটা ভাজা মাছেরই ঝাল বলে। দেখুন এটা আমার প্রায় হয়ে গেছে, ঝোলটা আমার ফুটে এসছে, কমও হয়ে গেছে ঝোলটা। এবার আমি এটার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, ছড়িয়ে আর নামিয়ে রেখে দেবো। এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়াতে এটার টেস্টটা যেন আরও বেড়ে যায়। তারপরে দেখুন আমি গ্যাসটা ধীরে ধীরে বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পরে কিছুক্ষণ এমনি কড়াইয়ে রেখে দেবো। রেখে দেওয়ার